আমি ডাক্তার নই, তাই বলতে পারছি না মুরগির হ্যাচারি থেকেই এই রোগ ছড়াচ্ছে কিনা। রাজগঞ্জের সন্ন্যাসীকাটায় জোড়া রোগে আক্রান্ত প্রায় এক হাজার মানুষ। সেই এলাকা দেখতে গিয়ে এমন কথাই বললেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়।
কিন্তু আমি তো ডাক্তার না। এক হাজার লোক আক্রান্ত হয়েছে, হ্যাচারি বন্ধ, সেটা প্রশাসন লেভেলে যেটা শুনলাম প্রায় তিন থেকে চার লাখ এখন মুরগি আছে। আর নিশ্চয়ই এখানে আমাদের পশু চিকিৎসকরাও আছে, আমাদের বিএমএস সাহেব আছেন।
হ্যাচারি আছে এইসব থেকে নাকি
হ্যাচারির পার্টটা আমরা কালকেও আমি এখানে এসেছিলাম, কালকে এখানে বসে থেকে আমি ক্যাম্প করে গেছি, দুশো জন রুগী দেখে গেছি। এই হ্যাচারি পার্টটা is not under my department, I will not comment on this.
আজকে জয়েন করেছি, তো আগেরকার আমি বলতে পারবো না আর কি।
আচ্ছা আচ্ছা,
রাজগঞ্জের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতে ল্যাপ্টোস্পাইরা এবং হেপাটাইটিস এর জোড়া সংক্রমণে পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। প্রথমে তিনটি গ্রামে উপসর্গ দেখা দিলেও এখন আক্রান্ত ছড়িয়ে পড়েছে মোট নটি গ্রামে, যার মধ্যে নতুনভাবে সংক্রমিত হয়েছে বালাবাড়ি, বাইনগছ, গাডরা, মণ্ডলপাড়া এবং কুয়ালিগছে। আক্রান্তের সংখ্যা সব মিলিয়ে অন্তত এক হাজার। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ, রাজগঞ্জ গ্রামীণ হাসপাতাল এবং বেসরকারি নার্সিংহোমে একাধিক রোগী ভর্তি। স্থানীয়দের দীর্ঘদিন থেকেই দাবি, মুরগির হ্যাচারি হওয়ার পর থেকেই এমন রোগভোগ শুরু হয়েছে। চ্যাকরমারি গ্রামে স্বাস্থ্য শিবিরে মানুষের ভিড় উপচে পড়েছে। স্থানীয় বাসিন্দা লক্ষ্মী দাস, প্রতিমা সরকার, তারামণি দাস সহ আরও অনেক গ্রামবাসী জানিয়েছেন, তাদের পরিবারের কেউ না কেউ জ্বর, বমি বা জন্ডিসে আক্রান্ত। কেউ ভর্তি রয়েছেন মেডিকেলে, না হলে কেউ রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে। বিধায়ক বলেন, আমি তো ডাক্তার নই, তাই বলতে পারছি না হ্যাচারি থেকেই এই রোগ ছড়াচ্ছে কিনা। তবে বিষয়টি নিয়ে জেলাশাসকের সঙ্গে কথা বলবো। আক্রান্তদের চিকিৎসা পরিষেবা নিশ্চিত করতে ইতিমধ্যেই মুখ্য স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে আমি যোগাযোগ করেছি। এদিকে ডক্টর রাহুল রায় বলেন, পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে, মানুষকে জল ফুটিয়ে খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে এবং আটটি গ্রামে স্বাস্থ্য শিবির চালু রয়েছে। জেলা প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিক ডক্টর অভিজিৎ মণ্ডল বলেন, একজনের মৃত্যুর খবর পেয়েছি। স্থানীয় হ্যাচারি এবং জলের নমুনা সংগ্রহ করে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে।
যে অরিজিনাল যে রোগটা এখান থেকেই হচ্ছে সেটা তো আগে এস্টাবলিশ করতে হবে, সেটা টেস্টগুলো করে।
যে হ্যাচারির জন্য হচ্ছে, কিন্তু আমি তো ডাক্তার না বা ইয়ে না। নিশ্চয়ই এখানে আমাদের পশু চিকিৎসকরাও আছে, আমাদের বিএমএস সাহেব আছেন, আমাদের জয়েন্ট বিডিও সাহেব আছেন, বিভিন্ন প্লাস বিভিন্ন হাতে। আমি যেটা দেখলাম, আমি গতকালই খবর পেয়েছিলাম প্রায় এক হাজার লোক প্রায় আক্রান্ত হয়েছে। এটা এখানকার যেটা লোকাল দাবি যেটা আছে, এটা নিশ্চয়ই প্রশাসনের ব্যাপার আছে। আমি ডিএমকে চেষ্টা করছি যে ইমিডিয়েট যাতে আরও এখানে ডাক্তার বেশি পাঠানো যায়। আমি কিন্তু এলাকার বিধায়ক হিসেবে চুপ করে বসে নেই, আমি চেষ্টা করছি যে সমস্ত আক্রান্ত যেগুলো লোক আছে কী করে তাদেরকে সুস্থ করে উঠানো যায়। বিভিন্ন স্বাস্থ্য দপ্তর আছে, পশু দপ্তর আছে, আমাদের বিডিও সাহেব আছে, বিভিন্ন দপ্তর যারা আছে তাদের দপ্তরের উদ্যোগে কী করে তাড়াতাড়ি তাদেরকে ইয়ে করা যায় তার চেষ্টা আমি করতে। আমি আমি তো করলাম হ্যাচারি বন্ধ, সেটা প্রশাসন লেভেলে যেটা শুনলাম প্রায় তিন থেকে চার লাখ এখন মুরগি আছে।
না বন্ধ করতে হবে।
মুরগিগুলোকে তো আমি বলে দিয়ে মেরে ফেলো। নিশ্চয়ই প্রশাসন প্রশাসন মাফিক, আইন মাফিক যেটা আছে, আমিও চাই না যে হ্যাচারিটা এখানে থাক। আমি ডিএম ম্যাডামকে কথা বলবো, এডিএমকে কথা বলবো, বিডিও আছে, এসডিও আছে, এসডিও সাথে কথা বলে আইনানুগ যেটা হবে সেটা ব্যবস্থা করা হবে।
গত ছয় সাত মাস ধরে এখানে কিন্তু এই উপদ্রবটা, মাছির উপদ্রব, দূষণ ইত্যাদি বিভিন্ন রকম অভিযোগ আসছিল। তো একটু আগে কি পদক্ষেপ করা যেত না?
আমি তো অ্যাকচুয়ালি আজকে জয়েন করেছি, তো আগেরকার আমি বলতে পারবো না আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি যেটা ফিডব্যাক পেয়েছি, আমাদের টিম আগে এখানে গিয়েছিল, ওদেরকে বলা হয়েছিল কি আহ, আপনারা ওই যে ওরা ম্যানিওর কালেকশন করছে, ওই ম্যানিওর কালেকশনে ও প্রবলেম আসছে।
হুম হুম
এবার ওরা বলছে কি ওটা বায়োলজিক্যাল একটা কিছু মেথডে করছে, কিন্তু আমরাও আজকে গিয়ে দেখলাম কি আহ, ওইখানে ম্যানিওর কালেকশনে হয়তো ওদেরকে আরেকটা মানে আহ, ভালো রকম করে মানে ওইটা ক্লিন পরিষ্কার করতে লাগবে বলে আহ, বলেছি।
হুম
এখান থেকে ম্যাডামরা ইনস্ট্রাকশন দিয়েছেন, জয়েন্ট বিডিও সাহেব ইনস্ট্রাকশন দিয়েছেন কি সাত দিনের ভিতরে পুরো আহ, সাফ করতে লাগবে বলে।
তাহলে কি এতদিন নিয়ম না মেনেই এই হ্যাচারি চলছিল আপনি বলছেন?
না না, সেটা আপনি বলতে পারবেন না। মানে আহ, এর জন্য হতে পারে যে নোংরা মানে পোলট্রি ম্যানিওর ছড়িয়ে আছে, ওটার জন্য হতে পারে আর কি।
হুম হুম।
তো ওইটা এ আসলে আমরা জানিয়ে দেবো।
If you don't mind your name and designation please.
My name is doctor, আমি doctor Abhijit Mondal, deputy director A R D, Jalpaiguri.
Jaundice, জ্বর, বমি করতো, লিভারে নোংরা পয়জন জমে গেছে, ওর জন্য ডাক্তার ওষুধ দিছে, ওগুলা খাওয়ায় তারপর দেখতে বলছে যে কমছে কি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন একটু সুস্থ আছে, লিভারের এখন ওষুধ দিছে তো ওটা খাওয়াচ্ছি, দেখি আর দুই একটা দিন কেমন হয়।
হ্যাঁ।
মাস থেকে এই যে জ্বর জ্বর আসতেছে কমতেছে, এখন এই যে রিপোর্ট খারাপ আসছে, বলছে আবার এক মাস পরে আবার রিপোর্ট করতে।